আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণ কাজটি আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 5,50,000 টাকা। হয়তো আপনারা অবাক হয়ে যেতে পারেন যে ভাই কেমনভাবে এই বাড়িটি 5,50,000 টাকার ভিতরে আপনারা করলেন, একথা হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন। তো অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনাদের বিশ্বাস কিভাবে করবেন তার পূর্ণ ডিটেল হিসাবটা আমি আপনাদেরকে দিব। হিসাবটা শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে হিসাবটা শুনতে হলে, বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখতে হলে, পুরো বিষয়টা বুঝতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনার ভিডিওটা কন্টিনিউ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, তাহলে এই বাড়িটির পুরো বিষয়টা আমরা জানবো এবং বুঝবো। তো আসেন, বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 26 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 18 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 468 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে 1 শতক জমি। তো 1 শতক জায়গার উপরে একটি অসাধারণ একটি দুই বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড, এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টের সামনে দুইটা ব্রিক প্লার দেওয়া হয়েছে, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি গাঁথনি করে একটি দুইটি প্লার ইউজ করা হয়েছে। প্লারের মাধ্যমে এই পোস্টের কাজটা আমাদের করা হয়েছে। তো এটা হচ্ছে অতি সাধারণ একটি একতলা বাড়ি। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ আমি আপনাদেরকে বলেছি, আমরা ভিতরে প্রবেশ করে দেখব। আসলেই আমি যে সাধারণ বাড়ির কথা বলেছি পুরো বিষয়টা আপনারা দেখবেন ভিতরে প্রবেশ করে। তাহলে আমরা এই বাড়িটি সাজিয়েছি এমনই ভাবে, দুইটা বেডরুম পিছন সাইডে এবং সামনের সাইডে পাবেন একটি কিচেন এক সাইডে, এক সাইডে একটি টয়লেট। তো এমনই ভাবে এই বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে এবং পুরো ড্রয়িংটাও আপনারা দেখবেন। তো আসেন, এখানে এই যে সামনের যে কাজটি আপনারা দেখছেন, ওয়াল থেকে যে ঢালাইটি, আমাদের এখন ঢালাইয়ের কাজটি চলছে, অবশ্য ওয়াল থেকে যে 3 ফিট ঢালাই করা হয়েছে, পারফেক্ট একটি কাজ। এই যে চারি সাইডে আপনার বিল্ডিংয়ের সুরক্ষিত রাখার জন্য এই সিসি ঢালাইটি অবশ্যই করা গুরুত্বপূর্ণ একটি কাজ। তার কারণ সাইডে যদি এই ঢালাইটি আপনি যখন করবেন তখন আপনার বিল্ডিংয়ের চারি সাইডে কোনো ময়লা আসবে না এবং সাইডে কোনো পানি ঢুকবে না, সেই ক্ষেত্রে আমার বিল্ডিংটি অনেক মজবুত থাকবে। তো আমরা ভিতরে ঢুকলাম, এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। ঢুকে আমরা পিছন সাইডে দুইটা বেডরুম পাবো এবং বাম সাইডে আমরা পাবো হচ্ছে একটি সুন্দর কিচেন এবং ডাইন সাইডে পাবো একটি সুন্দর টয়লেট। এই হচ্ছে বাড়িটার ডিজাইন। তাহলে একটু ধারণা করেন, একটু ভাবেন যে আসলে 1 শতক জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন কি না। এখানে কোনো ওয়াল আমরা ব্যবহার করিনি, এখানে একটি গ্লাসের একটি ফ্রেম দেওয়া হবে এবং এটি হচ্ছে সাধারণ একটি বাড়ি এবং এটি হচ্ছে একটি টয়লেট। একটি টয়লেট মানে দুইটা বেডরুমের একটি টয়লেট, একটি কিচেন, সুন্দর সাজানো গোছানো একটি বাড়ি। আপনি যদি মনে করেন যে আমার 2 শতক বা 3 শতক জায়গা আমি সুন্দর একটি বাড়ি নির্মাণ করব, অবশ্যই এমনইভাবে প্ল্যানটি আপনি সাজাতে পারেন।
তাহলে এই বাড়িটি করার জন্য আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত, প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত আমাদের কতটুকু মাল লাগছে যদি আমরা একটু ধারণা করি, একটু ধারণা নিই। দেখেন দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটার ছাদ এবং লিংটন ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন লাগছে 600 কেজি, তার দাম হচ্ছে 54,000 টাকা। সিমেন্ট লাগছে 170 বস্তা, প্লাস্টার কমপ্লিট সহ 170 বস্তা, তার দাম হচ্ছে 86,700 টাকা। এবং ক্রিকেট লাগছে আমাদের 2000 পিস। 1 নম্বর ইট গাঁথুনি করার জন্য ইট লাগছে আমাদের 10,000 পিস। বালি লাগছে 500 ফিট, মিস্ত্রি খরচ 1,30,000 টাকা। টোটাল বিল্ডিংটা A to Z complete করতে এই বিল্ডিংটার মিস্ত্রির খরচ হচ্ছে 1,30,000 টাকা। তাহলে একটু হিসাব করে দেখেন, আসলে যে আমি আপনাদেরকে বলেছি 5,50,000 টাকার ভিতরে এই বাড়িটি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন বা করতে পেরেছেন। শুধুমাত্র আমাদের টাইলসের কাজ বাকি আর গ্লাসের কাজ বাকি এবং যা দরজার বাইলটা বাকি, এই টাকার বাদে। তাহলে একটু হিসাব করে দেখেন যে পিছন সাইডের আমরা যে বেডরুম দুটো রেখেছি, দুটা বেডরুমের সাইজ আমরা দিয়েছি 10 ফিট বাই 13 ফিট। এই যে রুমটি দেখছেন 13 ফিট বাই 10 ফিট, দুইটা বেডরুমের সাইজে আমরা একই রেখেছি। এবং সামনের সাইডে যে কিচেনের জায়গাটা দেখেছেন, ওই জায়গাটা হচ্ছে 8 ফিট রাখা হয়েছে। আর এবং টয়লেটটি দেখেছেন, ওই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 8 ফিট বাই 4 ফিট। দর্শক বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দর্শক, ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্য বুঝতে
ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন। সর্বপ্রথমে আমরা মেন গেট পাবো, মেন গেট থেকে ঢুকে আমরা একটি বারান্দা পাবো এবং পেছন সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা বেডরুম, সামনের সাইডে পেয়ে যাচ্ছি একটি কিচেন, এক সাইডে এটি হচ্ছে কিচেন এবং এই সাইডে এটা হচ্ছে বাথরুম। তাহলে বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 26 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 18 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 468 স্কোয়ার ফিট। তো অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন অল্প জায়গার ভিতরে। তো আপনারা চাইলে সেম প্ল্যান দিয়ে অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে এই বাড়িটি নির্মাণ আপনি করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।